আমরা শুরুতে আপনার কাছে যেটা জানতে চাই, ওনারা বললেন যে নিরাপত্তা ব্যবস্থা বেশ কঠোর, জোরদার।
জি,
এখন প্রশ্ন হলো, যদি এমন কোনো ঘটনা ঘটে যেটাতে তাৎক্ষণিক বিচারের প্রয়োজন বা যেটা আসলে ম্যাজিস্ট্রেটের দরকার, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
ধন্যবাদ। এই প্রশ্নটার আগে আমি আরেকটা প্রশ্ন একটু ক্ল্যারিফাই করি। এর আগে বলা হচ্ছিল যে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে স্থানীয়দের সঙ্গে একটা টানাপোড়েন বা এই ধরনের একটা প্রশ্ন করা হচ্ছিল। তা আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে কোনো রকম কোনো গ্যাপ নাই, এটা নিশ্চিত। আমি আবার মানে রিফার্ম করি যে তাদের সঙ্গে কোনো রকম কোনো গ্যাপ নাই। এটা আমি মানে বলার পরে যেটা পরের প্রশ্ন যেটা বলতে চাচ্ছি যে আপনি যে সরি প্রসঙ্গটা যেন কি বলেন না, আপনি যেটা বললেন যে মোবাইল কোর্ট বা ইমিডিয়েট ম্যাজিস্ট্রেসি ইয়ে দিয়ে তাকে কোনো মানে শাস্তি দেওয়া, আমরা যেটা এখানে ফিল করছি আসলে ঘটনা তো সব মানে ইলেকশনটা তো পুরোপুরি স্টুডেন্ট কেন্দ্রিক।
বলতেছেন যে এমন কোনো ঘটনা ঘটলো, অপ্রীতিকর পরিস্থিতি, তাৎক্ষণিক বিচার, হ্যাঁ, মোবাইল শাস্তি দেওয়া।
তো স্টুডেন্টদেরকে যদি কেউ অপরাধ করে থাকে নির্বাচন কমিশন তো তাদেরকে শাস্তি দিতে পারে, অথবা আমরা এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তো কোড অফ কন্ডাক্টের ভিত্তিতে তাদেরকে আমরা শাস্তি দিতে পারি। আর যদি এমনও হয় ফৌজদারি মামলার বা ফৌজদারি কোনো অ্যাকশন যদি দরকার হয়, হ্যাঁ স্বাভাবিক পুলিশ অ্যাকশন নেবে, তাকে মামলাতে জেলে দিবে বা থানায় নিয়ে।